ভোট দেন, আপনারা এইবার কিন্তু বুঝিয়ে দিবেন একটা ভোট কাকে দিতেছেন, একটা ভোট কাকে দিতেছেন এটা বুঝিয়ে দিবেন, এটা আপনারা বুঝিয়ে দিবেন একটা ভোট কাকে দিতেছেন। একটা আমার আমার ভোট কিন্তু এই দেশে কিন্তু খুব মূল্যবান জিনিস। একটা গরুর মাথা এই দেশে বিক্রি হয় পনেরোশো টাকা, আর আমাদের একটা মাথা বিক্রি হয় পাঁচশো টাকা। কি একটা কথা ভাই! আমরা আমাদের দিয়েই যারা চলে এই দেশটা, আমরা যারা শ্রমজীবী মানুষ আছি, যারা দিন আনি দিন খাই, দিন শেষে তারাই হার মেনে যায়। আর যারা মনে করেন ওই এসি এসি গাড়িতে চলে, যারা মনে করেন ওই এসি রুমে চলে, তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করতেছে বাইরে। তবে আমরা দিন শেষে এই ঋণ আমাদেরই ঠেলতে হইতেছে, সব সাধারণ জনগণের উপরে পড়ে, সব সাধারণ জনগণের উপরে। কে করছে কে করছে? সাধারণ জনগণ করছে, সব চাপ দিয়ে সাধারণ জনগণ। এই যে গ্যাসের দাম জানি বাড়ছে, আজকে মানুষ যারা দিন আনে দিন খায়, এখন তো আর লার্কির চুলা নেই, এখন তো গ্যাসের চুলাই। এখন মনে করেন খাইতে পারে না, ওই মুড়ি খায়, কেউ মনে করেন ওইটা খায়, কেউ পরোটা খায়। কি করবো ভাই, আপনি খাইতে পারে না ভাই, ওনারা তো আর বারোশো টাকাতে গ্যাস কিনতে পারে না, পঁচিশশো টাকাতে গ্যাস কিনতে পারে না। আমি সরকারের বলবো, সরকার, এই ডক্টর ইউনূস সাহেব একটা সম্মানী লোক, বিশ্বের একটা সম্মানী লোক, আমি বলবো আপনি আছেন, আপনি জুলাই জুলাই অভ্যুত্থানের আপনি বিপ্লবী সরকার হয়ে আপনি যেটা করতে চাইছেন, কিছু কিছু উপদেষ্টারা এটা আপনাদেরকে করতে দেয়নি। আমরা বলবো উপদেষ্টারা, যেই উপদেষ্টারা আমাদের শহীদ ভাইয়ের রক্তের উপরে পয়সা যারাই করছে, তাদের তাদের জানি তাদের জানি তদন্ত করে জানি ভাই করা হয় কারা আমাদের সাথে প্রতারণা করছে। এটাই ঠিক আছে।
বিএনপি আর জামাতের মধ্যে যে রেষারেষিটা চলছে, এই বিষয়ে কি বলেন?
যে আমরা এই রাজনীতি দেখতে চাই না, এই রেশারেশি রাজনীতি দেখতে চাই না। আমরা চাই বিরোধী দল, আর যারা বিরোধী দল আছে তারা মিলে মিলেমিশে এই দেশটাকে সুন্দর করুক। আমরা চাই মিলেমিশে সুন্দর করুক, আমরা কেউ সমালোচনা করতে চাই না ভাই, আমরা চাই দেশটাকে সুন্দর হোক। এটা আমাদের বাংলাদেশ, এই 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 দেশের জন্য হাজারো আমাদের মুক্তিযোদ্ধারা আপনার জীবন দিছে, হাজারো মা আপনার ই করছে, আপনার ইজ্জত দিতে হয়েছে। তাই আমরা যদি আমাদের বুঝতে হবে ভাই, আমাদের এই হিংসা, এই হিংসাটাই ভাই ই করতে হবে, সবাই মিলে মিলেমিশে থাকতে হবে। আপনি টাকা দিয়ে কি করবেন ভাই? টাকা তো কবরে নিয়ে যেতে পারবেন না, এই দেশেই করতে পারবেন। আপনারা আবার কিছু কিছু মানুষ ফকিন্নি বলে, আমাদেরকে বলে ফকিন্নি, আমরা ফকিন্নি। আজকে দেখেন বড় লোকরা মারা গেলে ওই ফকিন্নিরে কিন্তু আগে মাটি দিতে যায়, কবর খুঁড়তে যায় ফকিন্নিরে। বড় লোকরা কিন্তু বড় লোক, হ্যাঁ বড় লোক আছে, গরিবরে ভালোবাসে। কিছু কিছু লোক এত হিংসামি করে গরিব মানুষ করে, তারা গরিব করে দেখতেই পারে না। আমি ওইসব মানুষকে বলি ভাই হিংসামি করেন না, হিংসামি করা ভালো না, এই দেশের দেশের পক্ষে থাকেন, দেশ কিভাবে চলবে এটার পাশে থাকেন। ঠিক আছে ভাই, আপনি জি বলেন
আপনাকে তো আমরা জানছি যে ঢাকা আটটি নমিনেশন দিয়েছিল, পরে এটা
ভাই, আপনারা যেটা বলতেছেন ঢাকা আটাশে আটাশনেতে আমাকে নমিনেশন দেয়নি, আমি নমিনেশন ফর্ম জমা দিছি। আপনারা কিছু কিছু মিডিয়ারা এটা মনে করেন ই করছে, নমিনেশন দিছে, নমিনেশন আমাকে দেয় নাই, আমি নমিনেশন ফর্ম জমা দিছি। এটা একটা আসনে নমিনেশন মনে করেন দশজন দশজন জমা দেয়, ওই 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 দশ জনের ভিতরে একজন পায়। এটা আমাদের সহযোদ্ধা নাসিরুদ্দিন পাটোয়ারি ভাই পাইছে। আমি চাই নাসিরুদ্দিন পাটোয়ারি ভাই, আপনি আমাদের এই এই আট আসনের খুবই কিন্তু একটা মূল্যবান জিনিস, কি লিগে এই আট আসন আমাদের হাদি ভাই আছিল, আমরা জানি অতি প্রথমে জানি এই আট আসনে হাদি ভাইয়ের বিচারটা জানি আমরা পাই।
হাদি ভাইয়ের বিচারটা আমাদের করতেই হবে। হাদি ভাই ইনসাফের দেশ করতে চেয়েছিল, ইনসাফের দেশ গড়তে চেয়েছিল। আমরা হাদি ভাই আমরা হাদি ভাইয়ের বিচার অবশ্যই করতে হবে। আর আমাদের জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, যেই সরকারি আসুক, এই বিপ্লবীদেরকে সম্মান দিতে হবে, এটাই। ঠিক আছে ভাই।
ভাই, আর একটা প্রশ্ন করি,
আপনি ভাই এমপি এমপি সম্মান পাইতাছি ভাই, আমি এমপি সম্মান পাইতাছি, আমাকে জনগণ এখানে এমপি বলতেছে, আমি যে জায়গায় গেতেছি সেই জায়গায় এমপি সম্মান পাইতাছি। এই সম্মানই কয়জনে পায় ভাই? লক্ষ টাকা কোটি টাকা দিলে ওই সম্মান পায় না। এই ঢাকা আট আসনে আমাকে এখনো মানুষ এমপি বলে। লিগা সব জিনিস ভাই টাকা দেওয়া হয় না, মানুষের ভালোবাসা হয়। আমাকে মানুষ ভালোবাসে, এখনো মানুষ ভালোবাসে। আর যতদিন আমি বাইচে আছি মানুষ আমাকে জানি ভালোবাসে। আমি দেশের দেশের জন্য কথা বলবো। আর চাঁদাবাজ মুক্ত করতে হবে। চাঁদাবাজ না মুক্ত করতে না পারলে এই দেশ ঠিক করতে পারবেন না। এই দেশ চাঁদাবাজ মুক্ত করতে পারবে একমাত্র এই দেশের জনগণ, কোন সরকার পারবে না। সরকারের সাথে জনগণের থাকতে হবে। জনগণ সরকারের লগে মিললে তাহলে এই দেশ আপনি ঠিক হবে। তাহলে আমরা কোনো দেশের দালালি করব না, আমরা বাংলাদেশের দালাল, আমরা বাংলাদেশের দালালি করব। এটাই ভাই, ঠিক আছে
এমপি হয়ে কি করবেন দেশের মানুষের জন্য, রিক্সাওয়ালাদের জন্য?
ভাই। আমি তো ভাই নমিনেশন নেই না, আমি তো এমপি এমপি নমিনেশন নেই নি।
ভবিষ্যতে তো হবেন এরকম পরিকল্পনা আপনার মধ্যে?
ইনশাল্লাহ ভবিষ্যতে যদি এমপি হই, আমি গরিব, আমার গরিব মানুষ কি আমি গরিবের সাথে চলি, গরিব কি কষ্ট করে, আমি গরিব গরিব কি চাই, আমি গরিবের পাশে থাকবো, এমপি হয়ে গরিবের পাশে থাকবো। আর আপনার যারা শ্রমজীবী মানুষ তাদেরকে তাদেরকে একটা যে কোনো একটা কষ্ট থেকে আমরা কষ্ট থেকে তাদেরকে আমরা ই করে ভালো জায়গায় নিয়ে আসবো। আর আমি ঢাকা আট আসনে কিন্তু একটা কথা কিন্তু বলছিলাম, ঢাকা আট আসনে যেই পাস হোক, শুধু ঢাকা আট আসনে না, আপনার তিনশো আসনে যেই পাস হবে, এই রিক্সাওয়ালাদের জন্য একটা খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। এই রিক্সাওয়ালারা সেতে আপনার বাইরে খাইতে খুবই কষ্ট কষ্ট করে, এই জিনিসপত্রের দাম। এই সরকার একটু যদি এটা একটু ই করে, রিক্সাওয়ালাদের জন্য একটু খাওয়ানোর যদি একটা ব্যবস্থা করে, মানে দুপুরে যদি একটা খাওয়ানোর ব্যবস্থা করে, তাই সরকারের সরকারের কিছু হবে না। রিক্সাওয়ালারা খাবে, সমস্যা নেই, রিক্সাওয়ালারা দোয়া করবে যেন এই দেশটা ভালো থাকে, আমাদের হাদি ভাইয়ের যেন বিচারটা জানি হয়, এটাই।